শোনো না, বড্ড ক্লান্ত লাগছে আজ, একটু বুকে নেবে? খুব বেশি না, এই তো একটু শক্ত করে অল্প কিছুক্ষণ জড়িয়ে ধরবে? আমার যে নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে। এই যে একদিকে তোমার এমন দূরে থাকা, নিঃসঙ্গতার আধারে হারিয়ে যাচ্ছি, অন্যদিকে পৃথিবীর যত চাপ, যত অশান্তি আমাকে কোণঠাসা করে দিচ্ছে। আমার যে ভীষণ কষ্ট হচ্ছে। তুমি কত দূরে, আমায় কি শুনতে পাচ্ছ? আমার যে কিচ্ছু ভালো লাগছে না, একটু জড়িয়ে ধরবে প্লিজ? খুব বেশিক্ষণ না, এই ধরো যতক্ষণ না অনুভব করছি তুমি আমার খুব কাছে আছো, একদম বুকের সাথে মিশে আছি আমি তোমার। পৃথিবীর এত যন্ত্রণা, এত আকাশ পরিমাণে হতাশা নিয়ে আমি তো কেবল তোমার কাছেই আসি। আমায় তুমি ফিরিয়ে দেবে বলো? আমায় একটু বুকে নেবে সোনা? খুব বেশিক্ষণ না, এই ধরো 1 মিনিট। আমায় একটু বুকে নেবে? তোমার বুকে মাথা রেখে আমি একটু নির্বিঘ্নে ঘুমোতে চাই। পৃথিবীর সব যন্ত্রণা, সব অস্থিরতার হাহাকার তোমার বুকে গেলেই সব দূর হয়ে যায়। বলো না, আমায় একটু জড়িয়ে ধরবে?